ইমুতে ভেরিফিকেশন কোড আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আপনারা যখন একটা ইমো অ্যাকাউন্ট খুলতে যাবেন অবশ্যই আপনাকে ভেরিফিকেশন কোডের প্রয়োজন হবে। আর আপনার যদি ভেরিফিকেশন কোড না আসে তাহলে এক্ষেত্রে কিন্তু আপনি ইমো অ্যাকাউন্টও ওপেন করতে পারবেন না। তাই অনেকের মোবাইলে দেখা যায় যে ইমোতে ভেরিফিকেশন কোডের জন্য অ্যাপ্লাই করার পরেও ইমোতে ভেরিফিকেশন কোড আসে না। তো কী জন্য আসে না আর এই সমস্যা কীভাবে সমাধান করতে হয় চলুন দেখিয়ে দিই। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে আপনার কাজে লাগাতে পারবেন। তাই আপনার ইমোতে ভেরিফিকেশন কোড আসতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেন সর্বপ্রথম। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন গুগল। আপনারা এখন এখান থেকে গুগল এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি গুগল এই অপশান ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখানে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন অল সার্ভিস নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে অল সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। যখন অল সার্ভিস এই অপশান ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা লক্ষ্য করলে যে দেখতে পাবেন SMS and verification code. আপনি এখান থেকে SMS and verification code এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি অ্যানেবল বাটন আমি অন করে রেখেছি। আপনারা যদি এরকম অ্যানেবল বাটন অফ হয়ে থাকে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে এই অ্যানেবল বাটনটি অবশ্যই এখান থেকে আপনারা অন করে দিবেন। আমি যেভাবে অন করে দিচ্ছি এই অ্যানেবল বাটনগুলো এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে অন করে দিবেন। অন করা হয়ে গেলে আপনারা বের হয়ে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। আসার পরে আপনারা যে ইমো অ্যাপ্লিকেশন আছে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদের। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা লক্ষ্য করলে প্রোফাইল আইকন দেখতে পাবেন উপরে। আপনি এখন এখান থেকে ইমোর এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে সেটিংস অপশান পাবেন আপনার ইমোর সেটিংস অপশান এখান থেকে ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনি জাস্ট এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করার পরে এখানে প্রথমে আপনারা পেয়ে যাবেন ম্যানেজ স্টোরেজ। আপনি এখন এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশান ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে আপনারা যে ক্যাশ মেমোরি বা যে এখান থেকে আপনারা এটা যদি যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ইয়া খালি আছে কিনা। যদি খালি না থাকে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে ক্লিয়ার আছে আপনারা এই ক্যাশ এটা ক্লিয়ার বাটনের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু 0 0 হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 0 0 হয়ে গেছে। আর এটা যদি আপনারা খালি নাও করতে পারেন তাহলে এখান থেকে আপনারা যে ম্যানেজ যে অপশানটি দেখতে পাবেন এই ম্যানেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ম্যানেজ অপশানের উপর এখান থেকে আপনারা ক্লিক করার পর এখান থেকে যে কোনো যারা যারা বেশি চ্যাটিং করতেছে আপনার কাছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা চাইলে সিলেক্ট করে সেটাকে আপনারা ক্লিয়ার করে দিবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনার যে ইমোতে যে ভেরিফিকেশান কোড আসে না সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।